আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে আমরা দেখব ক্যানভা ব্যবহার করে আপনি একদম সহজভাবে কিভাবে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার পোস্টার ডিজাইন করবেন, যেমন ফেসবুকে বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন পোস্টার, ইনস্টাগ্রাম পোস্টার অথবা টিকটকের জন্য পোস্টার বা আদার্স সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো আছে এগুলোর জন্য আপনি কিভাবে একটা প্রফেশনাল পিকচার খুব অল্প সময় তৈরি করতে পারবেন এবং এই ধরনের পোস্টার ডিজাইন করে আপনি অনলাইন থেকে উপার্জন করতে পারবেন। তো আমরা পোস্টার ডিজাইন করার জন্য আমরা প্রথমে চলে যাই হচ্ছে canva.com-এ। তো canva.com-এ আমরা চলে যাব হচ্ছে, দেখেন এখানে আমরা চাইলে সরাসরি সার্চ করতে পারবো, অথবা সার্চ ছাড়াও আমাদের এখানে একটা অপশন আছে যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। তো সোশ্যাল মিডিয়ায় ক্লিক করব। আমি কোন ধরনের সোশ্যাল মিডিয়ার জন্য চাচ্ছি এখান থেকে খুঁজে বের করব। যেমন দেখেন প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার জন্য আলাদা আলাদা হচ্ছে পিকচার ফরম্যাট থাকে। যেমন ইনস্টাগ্রামের জন্য একটা, ফেসবুকের জন্য একটা, ইনস্টাগ্রাম স্টোরির জন্য একরকম, বা হোয়াটসঅ্যাপের জন্য একরকম, ফেসবুক কভারের জন্য একরকম, ইনস্টাগ্রাম রিলের জন্য একরকম, টিকটকের জন্য একরকম, এরকম বিভিন্ন ধরনের ডিজাইন আছে। তো আমি আপাতত ফেসবুকের জন্য করব। সো এটার জন্য আমি ফেসবুক পোস্টে ক্লিক করলাম। ক্লিক করলে এইখানে আমাদের অনেকগুলা পোস্টার অটোমেটেডভাবে ডিজাইন করা আছে। তো ধরেন আমার একটা বিউটি শপ আছে, আমি সেই বিউটি শপের জন্য একটা পোস্টার ডিজাইন করে আমি সেটা পোস্ট করব, বা আমি যে ক্লায়েন্টের কাজ করি সেই ক্লায়েন্ট আমাকে এই ধরনের কাজ দিছে। তো আমি এখানে প্রথমে বিউটি অ্যান্ড কসমেটিক্স এইটা লিখে আমি সার্চ করলাম, বিউটি অ্যান্ড কসমেটিক্স। আচ্ছা, বিউটি অ্যান্ড কসমেটিক্স লিখে সার্চ করলে আমাদের এখানে বেশ অনেকগুলা বিউটি অ্যান্ড কসমেটিক্সের যে পোস্টার সেই রকম পোস্টার আসছে। তো আমি এইখান থেকে যে কোনো একটা ব্যবহার করব, আমার ক্লায়েন্টের যে কালার, ব্র্যান্ড কালার বা এইটার উপর বেস করে আমি এখানকার যে কোনো একটা নিব। ধরেন আমার এখানকার কোনটা পছন্দ হচ্ছে, আমি এটা পছন্দ করে ফেলি। ধরেন আমার এইটা ভালো লাগছে, জাস্ট আমি এইটাতে ক্লিক করলাম। ক্লিক করলে এই ডিজাইনটা আমার এখানে চলে আসলো। তো ধরেন এই ছবিটা তো আমার না, এই ছবিটা অন্যের, আমার ক্লায়েন্টের যে ছবি আমি সেই ছবিটা ব্যবহার করবো। জাস্ট এটাতে ক্লিক করে ছবিটাকে আমি ডিলিট করে দিলাম। আমরা আমাদের যে ক্লায়েন্টের যে ছবিটা সেই ছবিটা এইখানে হচ্ছে আমরা আপলোড করবো। তো আপলোড করার জন্য আমরা আপলোড ফাইলে চলে গেলাম। তো এখান থেকে আমার এই পন্ডসের যে ছবিটা সেই ছবিটা আমি আপলোড করব। এটার জন্য আমি ওপেন বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ছবিটা আমার এখানে আপলোড হচ্ছে। আচ্ছা, এখানে আমার ছবিটা আপলোড হলো। তারপরে এই ছবিটাকে আমি ড্র্যাগ করে এখানে ছেড়ে দিব। এরপরে জাস্ট এটাকে ছোট করব, ছোট করে এনে আমি এটাকে এইখানে বসাই দিব, এই জায়গাটায় এই ছবিটাকে বসাই দিলাম। তো মনে করেন এটা আমার হচ্ছে পন্ডসের একটা বিজ্ঞাপন। আমি চাই যে শপ নাও, বা এখানে আমি লিখে দিব যে অর্ডার নাও, অর্ডার নাও, এরকম একটা বাটন দিয়ে দিব। আচ্ছা, এরপরে হচ্ছে আমি এখানে আমার যে কসমেটিকের নাম বা এটার নাম পন্ডস লিখে দিব।
পন্ডস গ্লো। আচ্ছা, মনে করেন এটা হচ্ছে আমার নাম, আপ টু 50% অফ, এখানে এরকম আমরা একটা ইয়ে দিছি। এরপর বলে দিছি যে কেউ যদি চায় তো এইখানে হচ্ছে অর্ডার নাও বাটনে ক্লিক করে এটাকে অর্ডার করতে পারবে, এবং যদি চাই এখানে আমরা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ঠিকানা পরিবর্তন করতে পারবো। তো এখন এখানে আমরা কী কী কাস্টমাইজ করতে পারবো, ধরেন এইরকম একটা এই ডিজাইনটা আমি চাচ্ছি এই পাশেও নিয়ে আসতে, জাস্ট এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব, করার পর এটাকে টেনে নিয়ে আসবো, নিয়ে এসে এইরকম একটা ডিজাইন এটাকে ধরে ঘোরাতে পারবো, স্টেপ করে ঘুরাইলাম, এইরকম একটা ডিজাইন আমরা এই পাশেও দিলাম। এবং এটা চাচ্ছি একটু নিচের দিকে নিয়ে যেতে, আমরা চলে যাব পজিশনে, এখান থেকে আমরা এটাকে ব্যাকে ক্লিক করলে এটা ব্যাকে চলে যাবে। দেখেন পন্ডস লেখাটা একটু উপরে চলে আসলো। আচ্ছা, এখন যদি চাই এখানে কোনো কিছুকে অ্যাড করতে, যেমন এটার যে আমাদের ব্যাকগ্রাউন্ড কালার, সে কালারটাকে পরিবর্তন করতে, এখান থেকে ক্লিক করে আমরা চাইলে যে পন্ডসের যে কালার কিছুটা এরকম একটা কালার আমরা দিতে পারবো। দেখেন এটা মোটামুটি একটা পন্ডসের মতো যে ভাইব, সে ভাইব। এবং এগুলোকে যদি চাই আমরা ব্ল্যাক কালার কনভার্ট করব, যেমন এইটাকে ব্ল্যাকে কনভার্ট করব, এই লেখাগুলোকে একটু ব্ল্যাকে কনভার্ট করব, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে ব্ল্যাক সিলেক্ট করব। ওকে, অর্ডার নাও, এটাকে আমরা একটু রেড কালারের মধ্যে নিয়ে আসবো, যেহেতু পন্ডস হচ্ছে রেড এবং হচ্ছে পিঙ্কের একটা মিশ্রণ। জাস্ট এখানে একটা রেডিশ কালার, না এইটাতে গেলাম, গিয়ে একটা রেড কালার নিয়ে আসলাম। ওকে, অর্ডার নাও। আচ্ছা, এরপরে এই কালারটাকেও চেঞ্জ করব, করে এখানে আমরা একটা রেড কালার নিয়ে আসবো। জাস্ট হচ্ছে পন্ডস যে ধরনের ভাইব দিচ্ছে এই ভাইবের সঙ্গে এটাকে অ্যালাইন করার জন্য আমরা এরকম একটা ডিজাইন সেন্স এখানে অ্যাপ্লাই করলাম আর কি, যেন এটা পন্ডস পন্ডস একটা ফিল আসে। ওকে, আমরা চাইলে এটার ব্যাকগ্রাউন্ড আমরা রিমুভ করতে পারবো। ওকে, এইভাবে আমরা চাইলে খুব সহজে একটা পোস্টার ডিজাইন করতে পারবো। এবং এইখানে যদি আমরা আরও কিছু চাই কোনো এলিমেন্ট এখানে অ্যাড করার জন্য, এইখানে আমরা চাইলে অর্ডার নাও বা হচ্ছে বাই নাও, বাই নাও এরকম, বা buy one get one free এরকম কোনো অফার যদি আমরা দিতে চাই, দেখেন এখানে অনেকগুলো এরকম অপশন আছে, আমরা এখানকার যে কোনোটা এখানে ইউজ করতে পারবো। যেমন buy one get one, buy one get one free এরকম। সে সাপোজ এইটা আমরা ব্যবহার করলাম, করে এরকম ছেড়ে দিলাম। এখন এটাকে জাস্ট একটু কাস্টমাইজ করবো আমাদের মতো করে, buy one get one free. Order নাওটা সেই ক্ষেত্রে আমরা একটু উপরের দিকে নিচের দিকে নিয়ে গেলাম অর্ডার নাওয়ের এইখানে, এবং এইখানে আমরা দিলাম buy one get one free, যেহেতু আমাদের এটা একটা বড় অফার চলতেছে, buy one get one free. Okay, আর অর্ডার নাওটা আমরা একটু চেঞ্জ করে এখানে নিয়ে গেলাম।
তো এইভাবে চাইলে আমরা যে কোনো হচ্ছে পোস্টার আমরা আমাদের মতো করে কাস্টমাইজ করতে পারবো আমাদের ক্লায়েন্টের চাহিদার উপর বেস করে। আচ্ছা, এখন ধরেন আমি একটা ইনস্টাগ্রামের জন্য এবার একটা ডিজাইন করে দেখি। ও এরপর আমাদের যে কাজটা, লাস্টে আমরা ফাইলে যাব, ফাইলে গিয়ে ডাউনলোডসে ক্লিক করব। ক্লিক করে আমাদের যে ধরনের ফরম্যাট প্রয়োজন সে ধরনের ফরম্যাটে ডাউনলোড করে এটাকে আমরা আমাদের ইউটিউবে বা আমাদের ফেসবুকে, সরি আমাদের ফেসবুকে এটাকে আমরা আপলোড করে দেবো। এইটুকু আমাদের কাজ। এখন যদি চাই একটা ইনস্টাগ্রামের জন্য হচ্ছে আমরা একটা ডিজাইন করব, যেমন আমাদের একটা সেল ক্যাম্পেইন চলতেছে যে ব্ল্যাক ফ্রাইডে সেল, এরকম একটা সেল, বা হোয়াইট ফ্রাইডে সেল, এরকম একটা সেল চলতেছে। তো এটার জন্য আমরা চলে যাবো সোশ্যাল মিডিয়ায়, এখান থেকে চলে যাবো ইনস্টাগ্রাম পোস্ট। যেমন আমরা একটা সেল পোস্ট করব, জাস্ট এখানে সার্চ করবো যে ব্ল্যাক ফ্রাইডে অলরেডি দিয়েই দিছে, ব্ল্যাক ফ্রাইডেতে ক্লিক করলাম। দেখেন এইখানে অনেকগুলা ব্ল্যাক ফ্রাইডে সেল চলতেছে। ব্যাগের উপরে ধরেন, এই যে ব্যাগের উপরে সেল চলতেছে, আপনার হয়তো ওটা ব্যাগ কম মানে একটা ব্যাগের বিজনেস করতেছেন, বা এমনি নর্মাল আপনি হচ্ছে একটা ফ্ল্যাট সেল দিয়ে দিছেন। তো এইটার জন্য আপনি এখানকার যে কোনোটা চয়েস করতে পারেন। ধরেন আমি এটা চয়েস করলাম, এই যে জাস্ট ব্ল্যাক ফ্রাইডে সেল, এইখান থেকে এটা আপনি নিলেন। নেওয়ার পর আপনি হচ্ছে এইগুলোর কালার পরিবর্তন করতে পারবেন। এখানকার আপনি কতটুকু সেল চান, যে আপ টু আপনি 50% পর্যন্ত হয়তো সেল দিচ্ছেন, যে 50% লিখে দিলেন। এরপর হচ্ছে এইখানে গিয়ে হচ্ছে আপনার কোম্পানির নাম বা কি কোড তারা ব্যবহার করবে, এইখানে হচ্ছে আপনার যে কোম্পানির যে টাইটেল সেই টাইটেল ব্যবহার করলেন। করার পর জাস্ট হচ্ছে আপনি ফাইলে গিয়ে ডাউনলোড থেকে এটাকে ডাউনলোড করবেন, করে আপনার ইনস্টাগ্রাম স্টোরিতে এটা পোস্ট করলেন। দেখেন এটা প্রফেশনাল ডিজাইন, আপনাকে তেমন কিছুই করতে হলো না। আবার ধরেন আপনি সেম কাজ গেলেন, প্রেজেন্ট সোশ্যাল মিডিয়ায় গেলাম, হয়তো বা ইনস্টাগ্রামের জন্য, বা আপনি হচ্ছে কোনো একটা এমপ্লয়ি হায়ার করবেন সেই কারণে, অথবা টিকটকের জন্য কোনো একটা কিছু তৈরি করবেন, আপনি এখান থেকে জাস্ট টিকটকটা ক্লিক করবেন। এরপরে ধরেন আমরা আবার ইনস্টাগ্রামের জন্য যাই, আপনি হয়তো এমপ্লয়ি হায়ার করবেন, তো এইটার জন্য এমপ্লয়ি, নিউ এমপ্লয়ি জাস্ট লিখে সার্চ দিলেন, okay welcome to our team, এই ধরনের একটা পোস্ট করবেন। জাস্ট এইখান থেকে আপনাদের কোম্পানিতে হয়তো নতুন কেউ জয়েন করছে, তো সেই জন্য আপনি হচ্ছে এইখানকার যে কোনো একটা নিলেন, নেওয়ার পরে এইখানে হচ্ছে তার ছবিটার পরিবর্তে অন্য একটা ছবি দিলেন। জাস্ট এইখান থেকে ছবিতে ক্লিক করলেন, করে ডিলিট ইমেজ, ইমেজের জায়গায় আপনার যে ছবিটা প্রয়োজন আপনি সেই ছবিটাকে নিয়ে পোস্ট করলেন। ওকে, জাস্ট তাকে একটি স্পটলাইট করার জন্য তাকে নিছেন এবং তার এখানে নাম লিখে দিলেন। ওকে, এরপরে জাস্ট আপনার কোম্পানির নাম এইটা একটা সুন্দরভাবে পোস্ট করলেন। এখন আপনার কোম্পানির যদি ব্র্যান্ড কালার চেঞ্জ হয়, আপনি এখান থেকে আপনার মতো করে কালার ব্যবহার করবেন, মানে এই ধরনের কালার ব্যবহার করলেন, এগুলোতে কালার পরিবর্তন করে দিলেন।
জাস্ট এইভাবে আপনি আপনার মতো এই ডিজাইনগুলো পরিবর্তন করতে পারবেন। তো এইভাবে আমরা চাইলে ফেসবুক পোস্ট বা ইনস্টাগ্রাম পোস্ট বা টিকটক এগুলোর জন্য আমরা খুব সহজে কোনো পোস্টার ডিজাইন করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ।